আজ বিপত্তারিণী ব্রত তাই সর্বমঙ্গলা মন্দিরে গিয়ে পুজো করে এলাম এবার ঘরে বসে ব্রত কথা পড়ছি পুরা কালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন প্রভু আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ এখন বলুন তো কী ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে নারদের কথা শুনে মহাদেব বললেন যে স্ত্রী লোক বিপত্তারিণীর ব্রত করে সে সব বিপদ থেকেই উদ্ধার পায় নারদ জিজ্ঞাসা করলেন পূর্বে এই ব্রত কে করেছিল তার নিয়ম কি আর ফল কি অনুগ্রহ করে আমাকে বলুন নারদের এই কথা শুনে মহাদেব বললেন পুরা কালে বিদর্ভ রাজ্যে একজন স সত্যনিষ্ঠ রাজা ছিলেন তার স্ত্রীও ছিলেন নানা গুণসম্পন্না ঘটনাচক্রে একদিন এক চামারের বউয়ের সঙ্গে তার পরিচয় হয় লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া করতে লাগলো একদিন দুজনের নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন কখনো গোমাংস আমি দেখিনি তুমি একটু গোমাংস লুকিয়ে আমাকে এনে দিতে পারো এরপরে রানীর কথা মতো চামার বউ একদিন একটু গোমাংস বেশ বেশ ঢাকাঢুকি দিয়ে এনে রানীকে দিয়ে গেল আর রানীও সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলেন ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল এবং রাজা খুবই রেগে গেলেন পরক্ষণে তিনি অন্তপুরে গিয়ে রানীকে বললেন তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছো শিকগিরা আমাকে দেখাও তা না হলে তোমার গর্দান যাবে রাজার রাগ দেখে রানী খুব ভয় হলো কাঁপতে কাঁপতে রানী বললেন আমার ঘরে নানা রকম ফল মূল আর ফুলই আছে প্রভু রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগলেন রানী মনে মনে বললেন মা বিপত্তারিণী আমি আজ খুব বিপদে পড়েছি আমায় আশ্রয় দাও মা এই বিপদ থেকে উদ্ধার করো আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি তোমার ঘরে যা ছিল সেটা এখন ফলমূল হয়ে গেছে তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও রাজা খুবই সন্তুষ্ট হবেন মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুবড়িতে গোমাংসের বদলে রয়েছে এক রাস ফলমূল